আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদগুলোর রক্ষণাবেক্ষণ তারাই করবে। মান আমানা বিল্লাহ, এক নাম্বার শর্ত থাকতে হবে তাকে ঈমানদার হতে হবে। কি হতে হবে? ঈমানদার হতে হবে, মানে আল্লাহর প্রতি তার ঈমান আনতে হবে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আপনি যাই বানান না কেন বানান, সমস্যা নাই। যেহেতু মসজিদের ঘরটা হলো আল্লাহ, সেই জন্য আল্লাহ পাক নিযুক্ত করে দিচ্ছেন। এই গুণগুলো যদি বান্দার ভিতরে থাকে তবে সেই বান্দাকে তোমরা মসজিদের সভাপতি বানাও, কেশিয়ার বানাও। কি গুণ থাকতে হবে? প্রথম নাম্বার গুণটা হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে তার ঈমান থাকতে হবে, ঠিক কিনা? সাতক্ষীরাতে আজ থেকে 2-3 বছর আগে আমি প্রোগ্রামে গিয়েছিলাম। ওই জায়গায় মসজিদের প্রোগ্রামে যাবার পর মসজিদের সভাপতির নাম দেখে আমার কপালের চোখ উঠে গেল। দেখি শ্রী শ্রী গোপেন শাহ, উনি মসজিদের সভাপতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গত এক বছর আগের ঘটনা, সাতক্ষীরার ভিতরেই সম্ভবত সারছে একজন এমপি, কিন্তু সব সময় গাঁজা খায়, মদ খায়, নারীদের নিয়ে তার সব সময় চলে, সময়টা অতিবাহিত হয়। ওই মানুষটা, ওই লোকটা, সে চেয়েছিল কেন্দ্রীয় মসজিদের এসে সভাপতি হবে, কিন্তু এলাকার মানুষেরা মানে নাই। এই জন্য 2-4 জন লোককে, এলাকার মানুষকে, সাধারণ জনগণকে তার ভাই মেরে ফেলছে। সাধারণ জনগণ আবার এমপির ভাইরে মেরে ফেলছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার কথা হলো, তুমি মসজিদে সারা জীবনে একটা বার আসো না, কিন্তু মসজিদের সভাপতির দায়িত্ব, কবরস্থানের সভাপতির দায়িত্ব তোমার নেওয়ার দরকার কি? আসল ওটা কথা নয়। আর আসল কথা হলো, যেহেতু মুসলমানেরা মসজিদটাকে ভালোবাসে, কবরস্থানটাকে মানুষ ভালোবাসে, সেই জন্য তারা মসজিদের এই দায়িত্বগুলো নিয়ে তাদের তাদের জনপ্রিয়তা, মানে তাদের এই চাহিদাগুলো তারা পূরণ করার জন্য মানুষের আবেগ নিয়ে খেলতে চায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু বাংলার মুসলমানেরা কখনো এটা মেনে নেবে না, কারণ ধর্মপ্রাণ মুসলমানেরা এখন মনে প্রাণে ইসলামকে বিশ্বাস করে আর কিয়ামত পর্যন্তই করবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই ইমানের বিষয় নিয়ে যদি আমি কথা বলতে যাই, ইমান কেমন ভাবে সাহাবায়ে কেরাম এনেছিলেন, আল্লাহর উপরে কেমন ভাবে তারা ইমান এনেছিলেন, আমরা তো তাদের দেখেই শিখবো। সাহাবায়ে কেরামেরা ইমান আনার পর রক্ত তাদের ঝরেছে, কিন্তু তারা কখনো ইমানটা ছেড়ে দেয় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন সাহাবীর জীবনী আমি সেই দিন পড়লাম। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি যখন বদরের প্রান্তে যখন মুসলমানদের বিজয় ঘটে গেল, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বদরের প্রান্তে যখন মুসলমানদের বিজয় হয়ে যায়, আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করে আল্লাহর নবী 10 জন সাহাবীর একটা কমিটি নিযুক্ত করলেন। সাইয়্যিদুল কাওনাইন সেই 10 জন সাহাবীকে নিয়ে নবীজি বললেন, তোমরা একটু মক্কায় চলে যাও, তোমরা একটু মক্কায় গিয়ে খোঁজ খবর নিয়ে আসো মক্কার কি অবস্থা। মানে আবু জেহেল যেহেতু দুনিয়া থেকে বদরের প্রান্তের শহীদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ পাকের এই পিশাচ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আবু জেহেল, এই পিশাচটার আত্মীয় স্বজনেরা কি ধরনের কুচক্র করতেছে, কি শয়তানি করতেছে, একটু শুনে আসো, খোঁজ নিয়ে আসো। সাহাবায়ে কেরামেরা রওনা দিয়ে দিলেন। রওনা দেওয়ার পর কাফেরদের একটা দল তাদেরকে ফলো করতে লাগলো। তারা মনে করলো এরা মনে হয় আমাদের উপর আক্রমণ করবে, তারা তীর চালাতে লাগলো। সাহাবায়ে কেরামেরা দৌড়ায় একটা পাহাড়ের উপরে উঠে পড়লেন। যখন পাহাড়ের উপর উঠে পড়লেন তখন কাফেররা ডেকে বলল, আসিম ইবনে সাবিত, তুমি তোমার সাঙ্গ পাঙ্গদের নিয়ে ওই জায়গা থেকে নেমে আসো। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জীবন দিয়ে দিব, কাফেরদের কাছে মাথা নত করব না, আত্মসমর্পণ করব না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে যখন প্রায় 52টা বা 53টা মুসলিম কান্ট্রি সবাই একত্রিত হবার কথা ছিল ফিলিস্তিনের জন্য, কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা কি জানেন, সবাই একত্রিত হলেও তিনটা দেশ একত্রিত হয় নাই। সৌদি আরব, মরক্কো আর বাহরাইন, তিনটা রাষ্ট্র একত্রিত হয় নাই। এমন করে খবরে নিউজ করা হলো, এই তিনটা রাষ্ট্র এই একত্রিত না হওয়ার কারণটা হলো, যদি তারা মুসলমানদের সঙ্গে একত্রিত হয়, আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে। দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য ইসরায়েলের সঙ্গে তারা বন্ধুত্ব নষ্ট করে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নিতান্তই তারা এই দুনিয়াটাকে গ্রহণ করে নিয়েছে, কিন্তু আল্লাহ পাক বলেন এই দুনিয়াটা হলো নিছক খেল তামাশারা কিছুই নয়। এই দুনিয়াটা যেমন শুরু হয়েছে কয়েকদিন পর ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কসম, এই নেতা খেতাগুলো আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে পারবে না, ঠিক কিনা? আবার ভাইরা, আমার বন্ধুগণ, আরে আমার তো কষ্ট এই জায়গায়, ওই দেশ থেকেই কত সাহাবী বের হয়েছিল যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কাফেরদের কাছে মাথা নত করে নাই। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামলেন না, কাফের বেঈমানেরা এইবার যেই কাজটা করলেন, তারা তিনি নিক্ষেপ করলেন, একে একে 9 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, একে একে 7 জন সাহাবী বিদায় হয়ে গেলেন। কাফের বেঈমানেরা সেই 3 জন সাহাবীকে ধরে নিয়ে গেলেন। মক্কায় ধরে নিয়ে যাওয়ার পর তারা একজন সাহাবীকে অন্য একজন সাহাবীর থেকে আলাদা আলাদা জেলখানার ভিতরে রাখলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি শিয়াবে আবি তালিবের ভিতরে 3টা বছর জেল কেটেছেন। তার মানে জেল কাটা হলো সুন্নাত। সাহাবীরাও জেল কেটেছেন। তার মধ্যে একজন সাহাবী যার নাম হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জেলের ভিতরে রাখা হলো। একটা পর্যায়ে তার খাবারটা বন্ধ করে দেয়া হলো। খাবারটা বন্ধ করে দেওয়ার পর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্য তিনি পাগল পারা নন, কারণ তিনি জানতেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার খাবারের সুব্যবস্থা আল্লাহ করেন নাই। তারা খাবারের দিকে মনোনিবেশ করেন নাই, তারা মনোনিবেশ করেছেন আল্লাহর গোলামির প্রতি, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে যখন তিনি লম্বা সিজদা দিতেন, চোখের পানি ফেলে ফেলে নিজের জীবনের জন্য, গুনার জন্য কান্না করতেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খাবারটা বন্ধ করে দেয়া হলো, তিনি খাবারটা চান নাই, কিন্তু আল্লাহ পাকের যেহেতু তিনি গোলামি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙ্গুর আপেলগুলো খুবাইবের পকেটে তুলে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর তাকে যখন কাফের বেঈমানেরা বুঝতে পারলো না তাকে হত্যা করা এমন করে যাবে না, তখন তারা একদম পুরো পরিকল্পনা নিয়ে ফেললো তাকে হত্যা করে ফেলবে। তানিম নামক একটা ফিল্ডের ভিতরে তাকে নিয়ে যাওয়া হলো। মাঠ তৈরি করা হয়েছে, ক্লিন করার পর সেই জায়গায় এক স্টেজ করা হয়েছে, মাঝখানে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাবার পর যখন সেখানে তাকে চড়ানো হলো, স্টেজের উপরে যখন চড়ানো হলো, এরপর বলা হলো, খুবাইব রে, তোমাকে এখন বিদায় করে দেওয়া হবে, সর্বশেষ চিন্তা, সর্বশেষ ইচ্ছা তোমার কি আছে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমাকে একটু ওযুর পানি দিয়ে দাও, আমি আমার শেষবারের মতো আমি আমার রবের সঙ্গে একটু মোলাকাত করতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুর সন্নিকটে আল্লাহর গোলাম আল্লাহকে ভুলে যায় নাই, তিনি তাকে লম্বা সিজদা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কিন্তু আজকে দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, মুসলমানদের কপালের, মুসলমানদের মাথার ভিতরে কি ভূত ঢুকলো, মসজিদে আসতে চায় না, ঠিক কি না? মসজিদে আসতে চায় না, যেন মসজিদটা তার যেন শত্রু, মসজিদে আসা যাবে না। কিন্তু আপনি যদি আল্লাহর পেতে চান, মসজিদে আসেন, সিজদা দেন। কিতাবের ভিতরে দেখলাম আল্লাহ পাক ডেকে বলেন, বান্দা যখন সিজদা দেয়, সে তোমরা দেখো কার্পেটে সিজদা দেয় না, কার্পেটে সিজদা দেয় না, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন। এইবার তিনি নামাজ পড়লেন, নামাজটা সংক্ষিপ্ত করলেন। দুটি হাত বাঁধার পর, পা বাঁধার পর আল্লাহর গোলামকে দুনিয়া থেকে বিদায়ের পূর্বে বলা হলো, তোমার জায়গায় যদি মুহাম্মদ থাকতো মজা পেতাম। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, কাফের সম্প্রদায়, তোমরা আমাকে হত্যা করেছো, মেরে নিচ্ছি, কিন্তু নবীজিকে নিয়ে কিছু বললে ছেড়ে দেব না। মৃত্যুর এক মুহূর্তে একজন সাহাবী, তিনি জানেন নির্ঘাত আমি মারা যাব, কিন্তু ওই মুহূর্তেও তিনি আল্লাহরে ভুলে যায় নাই, রাসূলের অপমান সহ্য করতে পারেন নাই মুসলমান। আর তোমার সামনে আজকে নবীজিকে একজন কাফের, একজন মুশরিক, একজন অন্য ধর্মের মানুষেরা গালি দিয়ে চলে যায়, তোমার কলিজায় লাগে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শানে রিসালাতের ভিতরে আমি এই ঘটনাটা দেখলাম। ইন্ডিয়ার ভিতরে যখন একজন নাস্তিক, যখন একজন অন্য ধর্মের মানুষ যখন নবীজিকে নিয়ে যখন একটা কিতাব লিখলো, বই লিখলো, রঙ্গিলা রাসূল নামে কিতাবটা লিখলেন, তখন একজন মসজিদের ইমাম সাহেব মসজিদে বয়ান করলেন, দুঃখে কোথায় যাব, নবীজিকে নিয়ে আজকে রঙ্গিলা রাসূল নামে কিতাবটা লেখা হলো, বইটা লেখা হলো। আল্লাহর ওই জায়গায় দুইজন গোলাম ছিলেন, সেই দুইজন ভাই তারা চিন্তা করলেন, রাসূলের অপমান তো সহ্য করার মতো নয়, ইন্ডিয়ান হাইকোর্ট তারা রায় দিয়ে ফেলেছে, তার কোনো সমস্যা নেই, কিছুই হবে না যে লিখছে বইটা। দুইজন ভাই দৌড়ায় চলে গেলেন। একটা পর্যায়ে, সংক্ষেপে বলছে, একটা পর্যায়ে সেই নাস্তিককে তারা দুনিয়া থেকে বিদায় করে দিলেন। যখন তাদের জেলের ভিতরে বন্দী করা হলো, ফাঁসির রায় হয়ে গেল, তাকে বলা হলো তোমার এখন সময় আছে, যদি বলো ইসলাম ধর্ম নয়, আমি রাগের বশে তাকে হত্যা করেছি, তাহলে তোমাকে মাফ করে দেয়া হবে। সেই আল্লাহর যুবক দুই ভাই তারা ডেকে বলেছিলেন, আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, এটা তো আনন্দের বিষয়, কারণ শাহাদাতি মৃত্যু নিয়ে শাহাদাতি পেয়ালা পান করে আমি আমার রবের সামনে দাঁড়াবো। কারণ হলো গতকাল রাত্রিতে নবীজি স্বপ্ন যোগে আমাদেরকে এসেছেন, আমাদের সামনে এসে নবীজি তার বুকের সঙ্গে আমাকে আলিঙ্গন করেছেন। ওই মৃত্যুকে আমরা ভয় পাই না। আমরাও বলতে চাই, আমার মারে গালি দাও সমস্যা নাই, বাবারে গালি দিবা সমস্যা নাই, কিন্তু টুপি নিয়া, দাড়ি নিয়া, রাসূল নিয়া, কোরআন নিয়া, আল্লাহ নিয়ে যদি কথা বলো, জিহ্বাটা ছিঁড়ে ফেলবো, মুসলমান সহ্য করবো না, ঠিক কিনা?
এই কথাটা আমি আজ প্রত্যেকটা প্রোগ্রামগুলোতে বলতেছি। সেদিন আমি গিয়েছিলাম ঢাকা মেট্রো রেলে চড়েছিলাম। এই যে টুপিটা দেখছেন, টুপিটা কেনার জন্য গেলাম বাইতুল মুকাররম মসজিদের ওই গেটে। যাওয়ার সময় টুপি কিনলাম, সন্ধ্যা হয়ে গেছে, মেট্রো রেল বন্ধ হয়ে যাবে। ঠিক এমন সময় আমি যখন টিকিটটা ক্রয় করলাম, কার্ডটা ক্রয় করলাম, খুবই সময় লেগে গেল, আর 5 বা 10 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। ঠিক এমন সময় স্ক্যান করাবো, পাঞ্চ করাবো, কার্ডটা দেখি ইনভ্যালিড দেখায়। আমি আবার গেলাম, সেটাকে ঠিক করে দৌড়াইয়া দৌড়াইয়া উপরে উঠলাম, দেখি না লাস্ট ট্রেনটা মিস হয় নাই। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, আমার পূর্বে দুইজন প্রবেশ করলেন, তারপরে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর একজন লোক ক্লিন শেভ করা, পিছনে ব্যাগ, তিনি আমাকে ডেকে বলছেন, বেয়াদবের মেতক মতো কেন সামনে আপনি ঢুকলেন, আমি তো আপনার আগে এসে দাঁড়ায় আছি। আমি বললাম, ভাই আমি তো মেট্রো রেলে প্রথম থেকে চড়ি, কখনো দেখি নাই ট্রেনে উঠতে গিয়ে মারামারি করতে হবে না, না তা তো না, সিরিয়াল ধরে চড়তে হয় তাও তো দেখি নাই, একে অপরকে সহযোগিতা করে চলবে, এটাই তো স্বাভাবিক। এইবার লোকটা আমার টুপি নিয়ে গালি দিল। টুপি নিয়ে গালি দিয়ে সে বলছে, মাথায় টুপি রেখে এমন একটা বেয়াদবি করলেন কেন? যেই বলছে টুপি রেখে কেন, তখন আমার মাথার তার টার সব ছিঁড়ে গেছে। কথা বুঝেন নাই? আমি যদি ভুল করে থাকি তুই আমার থাপ্পড় মার, কোনো সমস্যা নাই, মেনে নিব, ভুল করছি আমি। কিন্তু বেটা টুপি নিয়ে কেন কথা বললি? আমার বাইরে এখন বলেন, টুপি বলতে কি আমার এই শক্ত টুপিরে বুঝাইছে নাকি পাঁচ কল্লিরে বুঝাইছে? বুঝেন কথাটা। টুপি বলতে উনি কোন টুপিকে বুঝাইছে? পাঁচ কল্লি বুঝাইছে নাকি শক্ত টুপি বুঝাইছে বলেন তো? সব টুপি বুঝাইছে, সব টুপি, এখানে শক্ত নরম নাই, সব টুপিকে বুঝাইছে। অত মানুষের মধ্যে মানুষ ভর্তি, যেহেতু লাস্ট ট্রেন, আমি ডেকে বললাম, আপনি আমাকে গালি দেন কিন্তু টুপি নিয়ে কথা বলতে পারবেন না, আপনি টুপি নিয়ে কেন বললেন? যখন ধরে বসলাম, একটা পর্যায়ে ওর রাগের চেয়ে আমার রাগ বেশি, কারণ আমি বুঝতে পারলাম না, আমি তো এত শক্ত মানুষ নই, এত রাগী মানুষও নই, কিন্তু কেন জানি আমার ভিতরে এত পাওয়ার আসলো, মনে হলো ওর মতো যদি 10টা থাকতো এক লাথি দিয়ে ট্রেন থেকে বাইর করে দিতে পারতাম, এত শক্তি ছিল আমার গায়ে। আমি জানি না এত শক্তি কোথা থেকে আসলো, কিন্তু তখন বুঝতে পারলাম বাংলাদেশের মানুষগুলো আজকে ইসলামকে ভুলে যায় নাই। মেট্রো রেলের সব যাত্রীগুলো আমার পক্ষে দাঁড়ালো, বলল হুজুর যদি ভুল করে থাকে মারবেন, টুপি নিয়ে কেন বলবেন মিয়া? একটা পর্যায়ে লোকটা মাথা নত করলো। তার মানে ভাইরা আমার, আমরা যদি এখনো যদি কওমি অঙ্গনের আলেমেরা, আমরা যদি আলিয়া অঙ্গনের আলেমেরা, সকল আলেমেরা এবার যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়াই, বাতিলটা মাথা নত করতে বাধ্য হবে, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। ঠিক কিনা? আমরা যদি সবাই এক হয়ে যাই, আলেমরা জেলের ভিতরে বন্দী থাকবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আল্লাহর নবীর প্রিয় সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমি জানি আপনারা এই ঘটনা সবাই জানেন, তবুও বলতেছি, কারণ আছে। আল্লাহর নবীর সাহাবী যখন বিদায় হয়ে গেলেন, নবীজি মসজিদে নববীতে সাহাবীদের নিয়ে বয়ান করতেছিলেন। নবীজি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব। সাহাবীরা বলে, ও নবীজি, আমাদের খুবাইবের কি হয়েছে? নবীজি বললেন, আমার খুবাইবকে কাফের বেঈমানরা দুনিয়া থেকে বিদায় করে দিল, কিন্তু আমি নবীজি দেখতে পেলাম আমার সাহাবীকে জান্নাতের হুর আর গেলমানরা তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে।